So welcome back guys, we are back with another video. আমরা আবার ফিরে চলে এসেছি লস স্যান্টসে, যেখানে একটা বিউটিফুল সিনারি দেখতে পাচ্ছি চোখের সামনে। আমরা হেলিকপ্টার নিয়ে চলে এসেছি। আজকে আমরা ট্রেভারের সাথে আছি, অফকোর্স ট্রেভারকে নিয়ে চলছি। এখানে একটা সমস্যা হয়েছে, আগের দিন আমরা একটা বাইকার গ্যাংদের সাথে একটুখানি হাতাপাইতে ছিলাম। আমরা আমাদের বিজনেস, বেসিক্যালি বিজনেসটাকে আমাদের কেড়ে নিতে চাইছিল ওই চাইনিজ গ্রুপগুলোকে নিয়ে। তো আমরা একটা হেলিকপ্টার তো চুরি করে নিয়েছি, বাট কোথায় রাখবো বুঝতে পারছি না, ড্রাইভ তো করতে পারছি না। তো এনিওয়েজ আমরা ড্রাইভ না করতে পেরে এগিয়ে চলেছি এবং এবং প্রতিবেশীর বাড়ির ওপরে আমরা হেলিকপ্টারটা ল্যান্ড করে দিয়েছি। That is freaking hilarious. এবং এবং আমরা যাচ্ছি পরের দিকে, আমাদের মানে আমাদের বাড়িটার দিকে, যেটা কিনা একটা ব্লক পেছনে। So this is sandy shores, এটা ডেজার্ট এরিয়া, কিন্তু জায়গাটা কিন্তু অপূর্ব, ব্লু অ্যান্ড পিঙ্ক স্কাই। আর এই এই ছেলেটা এখানে রয়েছে, ওকে একটা কাজ দিয়েছিলাম, বাট কাজটা করতে পারিনি। তো ওকে ওকে বলেছিলাম যে মাইকেলে মাইকেল বলে কেউ আছে কিনা খোঁজ নিয়ে আসতে, because আগেও শুনেছি এই খবরটা, তো সেই খবরটাও দিতে পারিনি বেসিক্যালি। তো ওকে তো ওকে একটা ভালো রকমভাবে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে এখন। অফকোর্স আমরা ট্রিটমেন্টটাকে খুব লাইটলি দিচ্ছি, খুব একটা বেশি জোরে দিচ্ছি না। তো ওকে যখন জিজ্ঞেস করছি যে মাইকেল নামে কেউ ছিল কিনা, সেটা সেটাও ওকে একটা ছোট কাজ, এবং ও তিনটে খুঁজে পেয়েছে অফকোর্স। সেগুলো নিয়ে ওদের একটা বক্তব্য রয়েছে, বা শুনে নিয়ে ওদের বক্তব্যটা কি বলতে চাইছে ওরা।
Her to put him on the phone just to be safe. She threatened to call the cops. I ain't no molester, Trevor. Then I asked.
Shut up before I molest you, all right? Now, is there anything else?
I, I looked through the phone directory. I did find a, a Michael DeSanta, about the right age, married with two kids.
What's his wife's name?
Amanda?
Amanda.
Yeah.
So বউয়ের নাম অ্যামান্ডা, তো সেটা প্রিটি মাচ কনফার্ম করে দিল যে ওরা ওরা ঠিক লাইনে আছে আপাতত। তো দেখা যাক এরপরে কি হয়, আরও ডিসগাস্টিং কিছু হতে চলেছে, তার জন্য আমরা রেডি, ওয়েল প্রিপেয়ার্ড, সেটা নিয়ে কোনো চিন্তার কোনো বিষয় নেই। তো আমরা এগিয়ে যাচ্ছি এবং ট্রেভার ফিলিপস ইন্ডাস্ট্রির কাজটাই বুড়ো বুড়ো বন্ধুটার ওপরেই ছেড়ে যাচ্ছি, কারণ মাল্লু তো আমাদের চাই, টাকা ছাড়া তো কিছু চলবে না। তো বিফোর that আমরা একটু এগিয়ে চললাম এবং ওয়েডকে নিয়ে আমরা একটু যাচ্ছি, যেখানে যাওয়া সেখানেই যাবো। অফকোর্স মাইকেল দার সাথে দেখা করবে, মাইকেলের সাথে এর পুরনো বন্ধুত্ব। তো অ্যাপার্ট ফ্রম that
Went to a gathering. It's exciting.
Apart from that আমরা এখন চললাম, গাড়িতে চেপে পড়েছি এবং আমরা যাচ্ছি একটুখানি একটা পুরনো কাজ মিটিয়ে নিতে। এই বাইকার ব্যাপারগুলো, বাইকারের ছেলেগুলো খুব জ্বালাতন করছে, তো এবার একটা হ্যাস্ত করতেই হবে। তো হ্যাস্তনাস্ত বলতে একটা ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল একটা রিপোর্ট জমা দিয়ে দিই। মালগুলো খুব বার বেড়েছে এবং সেই বার বাড়ানোর জন্যই এবার আমি যেহেতু লস স্যান্টোস চলে যাব, তো লস স্যান্টোসের শহরে চলে গেলে, সিটিতে চলে গেলে এই ডেজার্ট এলাকায় এরা খুব অত্যাচার করবে। ওই একটা বুড়ো লোককে আমি আমার ইন্ডাস্ট্রি চালাতে দিয়ে চলে যাচ্ছি, যেখানে প্লেন চড়বে এবং যত দু নম্বরই কাজ কারবারগুলো আছে ও দেখাশোনা করবে, ওই চাইনিজ লোকের ডিলটা যেন নষ্ট না হয়ে যায়। এই কারণবশতই একটা একটা পুরোপুরি ফুল অ্যান্ড ফাইনাল আমরা একটা ডিসিশান নিতে চলেছি, যেখানে একটা উচিত শিক্ষা দিয়ে, এবং সেই শিক্ষাটা যে কত কঠিন হতে চলেছে সেটা গেলেই বুঝতে পারবো, আমিও বুঝতে পারবো, আপনারাও বুঝতে পারবেন, ঠিক আছে। তো সেটা দিয়েই এখন আমরা চললাম হচ্ছে ওই বাইকার গ্যাংদের জায়গায় দেখা করতে। এবং লুক অ্যাট this visuals, মানে like thirteen years old game, এবং সেটা এত সুন্দর একটা ভিজুয়ালি অ্যাপিলিং, মানে I just can't believe যে আমরা এই স্টোরিটা মিস করে যাচ্ছিলাম। এনিওয়েজ, আমরা একটা ছোটো খরগোশকে মেরে দিলাম নাকি, যাই হোক, Los Santos, I mean G T A five, এটা এনিথিং is possible, তো নাথিং টু ওয়ারি অ্যাবাউট, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো দেখে নিই ট্রেভারের কী প্ল্যান আছে। একটা মোটেলের আশেপাশেই থাকছে, এখানে মোটেল বলতে বেসিক্যালি শ্যাক টাইপ, ছোটো ছোটো টেন্ট, মানে ক্যারাভ্যান টাইপ। এই তো বাইকার গ্যাংস এখানেই আছে। এইবার হবে খেলা। অনেকেই আছে এখানে, মোটামুটি সবাই এখানে মালপত্র গোছাচ্ছে, কিছু একটা প্ল্যানিং প্লটিং চলছে, কিন্তু প্ল্যানিং প্লটিং সব ভন্ডুল করে দেবো আমরা। তো এখানে প্ল্যান কি আছে না, plant the sticky bombs on the trailer. তো বমগুলো নিয়ে নিয়েছি, এবার স্টিক করবো প্লান্টের মধ্যে। এবার প্লান্টের ওপরে, আচ্ছা প্লান্টের ওপরে মানে ওই ট্যাঙ্কিগুলো বা ওই যেসব ওরা ক্যারাভেনগুলোতে আছে ওগুলোতে আশা করি লাগাতে হবে। এবার দেখি কীভাবে যাওয়া যায়। এদিক দিয়ে একটা ওয়ে আউট দেখতে পাচ্ছি সুন্দর, ঠিক আছে, এখান দিয়ে লুকিয়ে লুকিয়ে যাওয়া যেতে পারে। একটুখানি নার্ভাসনেসের জায়গা আছে, দেখে নিলে মিশনটা কিন্তু গন্ডগোল হয়ে যাবে। হাতে একটা বম রয়েছে, একটা না অনেকগুলোই বম আছে। এল টু টিপে আর টু টিপলে সঙ্গে সঙ্গে বমটা ছুঁড়ে দেবে। আচ্ছা ঠিক আছে, let's go let's go. প্রথম ক্যারাভ্যান দেখতে পাচ্ছি, ইজি, এটা এটা ইজি হবে ছোড়াটা। একটা ছুঁড়ে দিই, জানলা ভেঙে না ঢুকে যাক তাহলেই হবে। হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট, একটা হয়ে গেল। আর চারটে বাকি, চারটে হলদে ডট দেখতে পাচ্ছি, মানে চারটে ক্যারাভ্যানে আরও লাগাতে হবে। তো এখানে মোটামুটি দেখতে পাচ্ছি দূরে দূরে দেখতে পাচ্ছি কিছু বাইকার গ্যাংসরা দাঁড়িয়ে রয়েছে, গ্যাংয়ের লোকজন কিছু আছে। তো এখান দিয়ে রিস্কি হয়ে যাবে, একটু দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা।
তো এদিক দিয়ে গিয়ে দেখি না এটা ঠিক আছে, এই জায়গাটা সেফ আছে, বাট বোঝা যাচ্ছে না যখন তখন একটা সামনে একটা লোক তো দাঁড়িয়ে আছে ডেফিনেটলি ওই ক্যারাভ্যানের সামনেই, বাট ওখানে একটু সামনে যেতে হবে I guess, না গেলে তো আর ছোড়া যাবে না দূর থেকে। তো আর আমরা বিরাট কোহলি নই যে ছুড়লাম আর উইকেটে লেগে গেল। এনিওয়েজ, তো দেখি এই এখানে দাঁড়িয়ে গল্প করছে মালগুলো, এইগুলোকে সরাতে হবে। এই সরে যাবে আশা করি, হ্যাঁ সরে যাবে, I guess সরে যাবে ওরা। আমরা এর পিছনে একটু শেল্টার নিই আস্তে করে ফর the timing. বাইকারের লোকগুলো গেছে, বাইকারগুলো বেরিয়ে গেছে। চলো এবার এবার যাওয়া যেতে পারে। Let's go let's go let's go. সামনে দেখতে পাচ্ছি একটা, সুন্দর করে ছুড়ে দিই, দেখি যায় কি না। হ্যাঁ সুন্দর, পারফেক্ট পারফেক্ট, একটা গেছে। ওইখানে বাইকারগুলো থামবে না চলে যাবে? চলে গেছে চলে গেছে চলে গেছে। Very good, let's go let's go. এবার একটু সামনে গাই, নাকি এখান দিয়ে ছুড়ে দেখি, একটা ছুড়ে দেখি। ওকে ছুড়লাম, না ওয়েস্ট, ইস ডাস্টবিনে পড়েছে। আর একটু ওপর করে ছুড়ে দেখি, না এটাও গেল না, সামনেই যেতে হবে। Let's go. দেখি সামনে গিয়ে ওই যেখানে সব বমগুলো পড়ে আছে রে, এগুলো তোলাও যাবে না, দুটো বম এখানেই পড়ে আছে, রিস্ক নেওয়া যাবে না। এখান দিয়ে ছুড়ে দিয়ে একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছি। হ্যাঁ এই তিন নম্বর হয়ে গেছে, আর দুটো বাকি, দুটো হয়ে গেলেই এটা কী লেখা আছে, সাইকেল রাইড। আচ্ছা চলো আর দুটো দিয়ে দিলেই মোটামুটি কাজ শেষ, তারপরেই আমাদের অ্যাকশন শুরু হবে। I mean action শেষ হয়ে যাবে, because আমরা মোটামুটি ধরে নিয়েছি যে এদের আর কিছু করার নেই, এদেরকে পুরোপুরি মিটিয়ে দিতে হবে, নাহলে এরা আমার ইন্ডাস্ট্রিটা নষ্ট করে দেবে, আমার বানা বানায়া জিনিস পুরো খেল খতম করে দেবে। তো ওটা জায়গা ভুল জায়গাটা বম দিলাম, ওই ক্যারাভ্যানটা নয়, এই ক্যারাভ্যানে একটা লাগালাম, ব্যাস হ্যাঁ এই তো হয়ে গেছে। আর লাস্ট ওয়ান I think এইটা নয়, এটা একটা জাস্ট একটা প্লট ওয়ে, এটার পিছনে একটা হবে ডেফিনেটলি, ওটা একটু দূরে আছে, তো দূরেরটাকে আমার মনে হয় একটুখানি এদিক ওদিক করে যেতে হবে আমাদেরকে। দেখা যাক, না এদিক দিয়ে গেলে হবে, হ্যাঁ এদিক দিয়ে যাওয়া যেতেই পারে, কিন্তু আমার ভয় করছে এই মালগুলো এখানে কী করছে, মারপিট করছে, কাকাটা মারছে, এই রে কাকাটা মারছে, এই রে আমাকে ধরলে এরকম মার যদি দেয় শেষ ভাই। চলো ভাই চলো,
I think we got trouble out here. This time we're gonna ice him.
এইটা নয় মনে হচ্ছে, হ্যাঁ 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 এটাই এটাই এটাই, না এটাও নয়, আমাকে আমাকে দেখতে পেয়ে গেছে রে, এই সর্বনাশ করেছে। ওই যে সামনে ক্যারাভ্যানটা, হ্যাঁ এইটা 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 এটাই for sure. Let's go let's go let's go. হ্যাঁ চলো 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 চলো, পালা পালা পালা, এখান দিয়ে পালা। সবাই দেখতে পেয়ে গেছে, সবাই জেনে গেছে যে আমি আছি এখানে, সবাই তাড়া করেছে। নাও চলো detonate, bye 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 forever biker gangs. চলো ফিনিশ করে দিয়েছি, চলো return to wait, perfect, mission complete, let's পালাও পালাও পালাও। এবার গুলি ফুলি খেয়ে যাবো ফর শিওর, বেঁচে মনে হয় পালাতে পারবো না। বাবরে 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 বাবরে, পিছনে দুটো খেয়ে গেছি, তাতে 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 পালাও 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 পালাও। এখানে আর কিছু নেই, বেসিক্যালি ওদের বাড়ি ঘর সব উজড়ে দিলাম, আর কোনো চাপ নেই, ওদের বাড়ি ফাড়ি বলে আর কিছু নেই, সব খেল খতম, পয়সা হজম। এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে ফাইনালি আমরা এখান দিয়ে পালিয়ে লস স্যান্টোস যাব। লস স্যান্টোসে আছে মাইকেল। মাইকেলের সাথে গল্পটা এবার আমি আস্তে আস্তে গাড়িতে যেতে যেতে বলছি ব্যাপারটা কি হচ্ছে, সো that পরের এপিসোডে it will be immensely emotional and মানে ফ্যান্টাস্টিক একটা স্টোরি আসতে চলেছে, যে এপিসোডটা না দেখলে একদমই নয়, ঠিক আছে? তো নেক্সট এপিসোডের আগে এটা বলে দিই, মাইকেল আর ট্রেভার, ওরে বাপরে কি বাজে ড্রাইভিং, এরকম ফালতু ড্রাইভিং করলে আর মানে মাল্টিপল, যদিও চিন্তা নেই, পাখিগুলো উড়ে গেল সুন্দর। আচ্ছা, তো কেসটা হচ্ছে মাইকেলের সাথে এ ট্রেভারের একটা পুরনো বন্ধুত্ব আছে, এরা একসাথে বড় বড় হাইস্ট ফাইস্ট করতো, ব্যাংক রবারি ফবারি করতো, বিগ টাইম বিগ টাইম। হুম এবং কিন্তু তাদের মধ্যে প্রবলেমটা ছিল যে সবাই মাইকেল, ট্রেভার এবং আরও অনেকজনই ছিল, ফ্র্যাঙ্কলিন ছিল না। তো তাদের মধ্যে এ একটুখানি তারকাটা, মানে চট করে রেগে যায়, গুলিগালা চালিয়ে দেয়, মানে ওইটার জন্য কী হয়, পুলিশ ফুলিশ পেছনে পড়ে যায়, পুরো একদম আর্মি ফার্মি নেমে আসে, ফাইভ স্টার হয়ে যায়, ব্যাপারটা খুব একটা ক্যাচে ক্যাওস সৃষ্টি হয়। তো তার জন্য মাইকেল কী করে, নিজের ডেথকে ফেক করে, একটা ফেক ডেথ ঘোষণা করে, এবং তার জন্য এ খুব হার্ট হয়, যে ভাবে যে আমি এত ভালোবাসতাম মাইকেলকে, ওই মরে গেল, মানে এই যে মর্নিং, মানে দুঃখে দুঃখে থাকা, ওই জন্য তো অত টাকা থাক, মানে একসাথে রবারি করেছে, অনেক টাকা আছে ট্রেভারের কাছে, কিন্তু তবুও ওই ওই শ্যাকের মধ্যে গিয়ে একটা ভাঙা ছোড়া ঘরে নোংরার মধ্যে পড়ে আছে, because of that, because of ভালো লাগে না, মানে ওর মানে এনজয় করার মতো কিছু নেই। Michael was a good friend, তো ওর এনজয় না করার জন্যই ও আবার যাচ্ছে এবং ওখানে গিয়ে দেখবে। এর জন্যই এই যাওয়ার পথে আমরা অলমোস্ট লস স্যান্টোসের মুখে চলে এসেছি। এই লস স্যান্টোস এটা একটা ভিউ পয়েন্ট, যেখান থেকে পুরো লস স্যান্টোস শহরটা দেখা যাবে, এবং ট্রেভারের একটা বক্তব্য আছে, সেটা শুনে নিলে আপনারা বুঝতে পারবেন।
So, this is where back to life.
So let's mute.
Huh? It's been nearly ten years. Oh, but you'll keep for another day or so, huh, old friend? You motherfucking fuck! I grieved for you! You weren't even fucking dead. You were my best friend. Well, guess who's coming to shit on your doorstep, you fuck!
Cousin Floyd don't live here.
Los Santos!
মোটামুটি বুঝতেই পারলেন কি হচ্ছিল, এবং খুবই একটা ইমোশন চলছে ওর মধ্যে দিয়ে, ট্রেভারের মধ্যে দিয়ে। তো ট্রেভারের পাগলে পাগল মানে পাগলাপানার মধ্যে একটা ইমোশন আছে। সো ইয়া, আমার বাংলাটাও জড়িয়ে যাচ্ছে। এনিওয়েজ, তো তোমরা বুঝতেই পারছো যে ওদের একটা ভয়ানক একটা সিন হয়ে চলেছে, এবং ও যে এতটাই ক্ষেপে আছে, ঠিক আছে, মানে বছর বছর ধরে ও এইটা ভেবে আছে যে মাইকেল হ্যাজ গন অ্যাওয়ে, চলে গেছে। তো ওটা নিয়ে মানে ও এতটাই মানে দুঃখে রয়েছে যে ও এখন মানে রিয়েলি নিজের চোখে দেখতে যাচ্ছে, কিন্তু দেখতে যাওয়ার জন্য তো কোথাও একটা থাকতে তো হবে।
এটা এত বড় শহর, look at the visuals, কি সুন্দর একটা মানে দারুণ একটা মানে সিটি। মানে এরকম টাইপের গেম এই জীবনে মানে বেঁচে থেকে এই গেমটা খেলাটা itself is a big treasure. এবং আমি আমি বিশ্বাস করি এটার থেকে ভালো গেম হতে পারে না। তো এনিওয়েজ, সো এইটার ছাড়াও এর তো থাকার একটা ব্যবস্থা লাগবে, তার জন্য ওয়েডকে তুলে নিয়ে যাচ্ছে। ওয়েডের একটা কাজিন আছে যে একটা ওখানে একটা লস স্যান্টোসে একটা অ্যাপার্টমেন্টে থাকে, বাট সেখানেও একটা মজা স্টোরি আছে, সেটা আমরা পরের দিন ডেফিনেটলি সেটা দেখবো এবং জানবো যে কি হচ্ছে, মানে কেসটা কি, মানে সেটা বুঝতেও একটু বোঝার ব্যাপার আছে। হ্যাঁ, তো দারুণ একটা সিনারিও হতে চলেছে। তো let's see কি হচ্ছে না হচ্ছে। এবং এর যে অ্যাপার্টমেন্টটা, এই যা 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 বাইকের লাক বাইকের লোক থাকলেই উড়িয়ে দিচ্ছে ট্রেভার, মানে এতটাই ট্রেভার আর কি মানে রেগে রেগে আছে। So let's not be Trevor, আমরা ট্রেভারের রোলও প্লে করছি, ফ্র্যাঙ্কলিনও আছে, ফ্র্যাঙ্কলিনের সাথে এখনও পরিচয় পর্ব ট্রেভারের হয়নি, ওটার একটা আলাদা স্টোরি হবে। তো স্টেপ বাই স্টেপ আসছে, মানে এটা গল্পটা বেশ ভালোই জমছে। তো দেখা যাক এখন কি, উফ, এরকম লেভেলের driving, just insane, just insane. তো ইয়েস, তো যেটা বলছিলাম, তো এই যে অ্যাপার্টমেন্টে থাকে, অ্যাপার্টমেন্টটা কিন্তু এক্সট্রিমলি সুন্দর। আমরা যতদূর খবর পেয়েছি, খবরটা পেয়েছি অ্যাপার্টমেন্টটা একটা সমুদ্রের ধারে। সেই ভিজুয়ালগুলো এখন তো দেওয়া যাবে না, দিনের বেলা ছাড়া সমুদ্র দেখে মজা পাওয়া যায় না। তো রাত্রিবেলা যতটুকু বুঝতে পেরেছি এটা বিচ সাইডের পাশেই আছে, আমাদের ডান দিকে একটা বিচ আছে, তো ওইখান দিয়েই ওখান দিয়ে আমরা যাবো আস্তে আস্তে। তো বিফোর that আমরা জাস্ট আজকের দিনের মতো গাড়িটাকে পার্ক করি। ওই যে সামনে বিচ দেখতে পাচ্ছি, হ্যাঁ একদম একদম ওই যে সামনে বিচ আছে, এই হ্যাঁ দূরে দেখতে পাচ্ছি বিচ, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। এইটা হচ্ছে তাদের অ্যাপার্টমেন্ট, ওর বন্ধুর এই ওয়েডের কাজিনের অ্যাপার্টমেন্ট। এবার ব্যাপারটা হচ্ছে, ফান পার্ট হচ্ছে এটা কাজিনের, মানে বলতে গেলে এটা অ্যাকচুয়াল কাজিনের নয়, কাজিনের ফিয়ন্সের। এবার সেখানে ওকে ঢুকতে দিচ্ছে না কি যে ঢুকতে দেবে কি দেবে না সেটা জানে না, কিন্তু ট্রেভার যেখানে আছে সেখানে তো একদম গুড়ুম গড়ুম, একদম মেরেই ঢুসুম ঢাসুম করে ঢুকে পড়লো। এবার টাসান ওয়াসান দেখিয়ে দিয়েছে, দেখো দেখতেই পাচ্ছি, আরে সাবাস দারুণ, ব্লু অ্যান্ড ব্লু এর ব্লু কালার সোফা এবং চারিদিকে বেশ ওয়েল ডেকোরেটেড ফ্রেম টেম লাগানো, ফ্রিজ ট্রিজ আছে, আরে ফ্যান্টাস্টিক, এটা দারুণ এটা লোকেশান। এবং ট্রেভার কিন্তু ফ্যান্টাস্টিকভাবে গুছিয়ে বসে পড়েছে, আর উঠবে না, এটা কমান্ডিং পজিশনে চলে এসেছে। ট্রেভার যেখানে যায় সেখানে এরকমই করে বাদরামি। ওই যে পেছনে ফিয়ান্সের ছবিটা দেখতে পেলাম এক ঝলক, আমার মনে হয় দেখাবে, I guess so. এই তো ফিয়ান্সে একটা ঝগড়ুটি মহিলার মতো লাগছে, আর প্রিটি শিওর একটা বিভৎস ঝগড়াঝাটি হতে চলেছে। It is gonna be epic for sure. আমরা জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ করছি। এবং মদ আনতে বলে দিয়েছে already, drinks on the house বলে দিয়েছে, ড্রিঙ্ক নিয়ে এসো নাহলে এক্ষুনি ফাটিয়ে দেবো।
Get me something. You go too.
দুটোকেই ভাগাচ্ছে। Trevor is rock and roll এবং it is gonna be epic, I am telling you. আর এরকম টাইপের এপিসোড আবার আসতে চলেছে এবং নেক্সট এপিসোডে আমরা ফ্র্যাঙ্কলিন নিয়ে শুরু করতে চলেছি। ওর টাকাটা শুনেছি এসেছে এবং this mission is passed. We are gonna have some fun. See you on the next one. Till then, good luck.